বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত সংবাদের শুরুতেই শিরোনাম পরে বিস্তারিত পুরোতমে ইরান ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে চলছে হামলা হামলা। আমাদের হাতে এই সর্বশেষ গুরুত্বপূর্ণ সব থেকে সংবাদ আপনাদের জানিয়ে প্রথমে জানাব ইসরায়েলের প্রযুক্তির বড়াই যেভাবে ধুলিসাত করে দিল ইরান কোন ধরনের উস্কানি ছাড়াই গত তেরোই জুন ইরানে হামলা চালায় ইহুদিবাদী ইসরায়েল হামলার পাল্টা প্রতিক্রিয়া জানাতে কালক্ষেপণ করেনি তেহরান মুহূর্তেই তেলাবিবের দিকে বৃষ্টির মতো হামলা চালানো হয় এতে ধ্বংস হয়ে গেছে ইহুদিবাদী ইসরায়েলের সামরিক সংশ্লিষ্ট গবেষণাগার পুরোপুরি ধ্বংস হয়ে গেছে যেটি থেকে সমস্ত নতুন নতুন প্রযুক্তি তারা আবিষ্কার করত সেখানেই হামলা চালিয়ে ধ্বংস করে দেওয়া হয়েছে যার ফলে এখানেই বিলিয়ন বিলিয়ন ডলারের ক্ষতি হয়েছে ইহুদিবাদীদের ভবিষ্যতে তারাই সামরিক স্থাপনা তৈরি করতে পারবে কিনা সেটা এখন সন্দেহ এরপর জানাব পাকিস্তান সেনাবাহিনীর গুলিতে ভারত সমর্থিত তিরিশ সন্ত্রাসী নিহত পাকিস্তান আফগানিস্তান সীমান্তের খাইবার পাকতুন খাওয়ার উত্তর ওয়ারেজিস্তান জেলায় প্রবেশের চেষ্টাকালে সেনাবাহিনীর গুলিতে ভারত সমর্থিত তিরিশ জন সন্ত্রাসী নিহত হয়েছে আজ পাকিস্তান আন্তবাহিনী দপ্তর জনসংযোগ আইএসপিআর থেকে এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করা হয়েছে এদিকে ইসরায়েলি বাহিনীর কমান্ডো কন্ট্রোলের সদর দপ্তরে যৌথ হামলা বিধ্বস্ত ট্যাঙ্ক অবরুদ্ধ গাজার দক্ষিণ অঞ্চলে ইসরায়েলি সেনাবাহিনীর কমান্ডো কন্ট্রোলের সদর দপ্তরে একযোগে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ফিলিস্তিনের ইসলামিক জিহাদের সামরিক শাখাল ব্রিগেড আজ এক বিবৃতিতে সশস্ত্র গোষ্ঠীটি জানায় তাদের ছোড়া ক্ষেপণাস্ত্র সরাসরি লক্ষ্যে আঘাত হেনেছে জানাব ইরাকে মার্কিন ঘাটিতে বিস্ফোরক ভর্তি ড্রোন ধ্বংস কে চালাল এই হামলা ইরাকের এরবিল বিমানবন্দরের কাছে অবস্থিত মার্কিন সেনাঘাটিতে একটি বিস্ফোরক ভর্তি ড্রোন ভূপাতিত হয়েছে স্থানীয় সময় রাতে ড্রোনটি ভূপাতিতের দাবি করে নিরাপত্তা বাহিনী এবং সর্বশেষ জানাবো ভোট নিয়ে অনেক ষড়যন্ত্রের কথা শোনা যাচ্ছে বললেন জামাতের আমির ভোট নিয়ে দেশে নানা ধরনের ষড়যন্ত্রের কথা শোনা যাচ্ছে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির শফিকুর রহমান তিনি বলেছেন বর্তমানে পরিস্থিতিতে সুষ্ঠু নির্বাচন কোনোভাবে সম্ভব নয় ফ্যাসিবাদী আমলের নির্বাচন আর হতে দেয়া হবে না প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা গাজাজুতে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন এবারে বিস্তারিত ইসরায়েলের প্রযুক্তির বড়াই যেভাবে ধুলিসাত করে দিল ইরান কোনো ধরনের উস্কানি ছাড়াই গত ১৩ জুন ইরানে হামলা চালায় ইসরায়েলে হামলার পর পাল্টা প্রতিক্রিয়া জানাতে কালক্ষেপণ করেনি তেহরান তেলাবিবের দিকে বৃষ্টির মতো ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয় ইরানের এই হামলায় তেলাবিবের দক্ষিণে অবস্থিত ইরিহবেদ শহরে ইসরায়েলের বিখ্যাত সামরিক সংশ্লিষ্ট গবেষণাগার ভাইসম্যান ইনস্টিটিউট অব সায়েন্স পুরোপুরি ধ্বংস হয়ে গেছে সামরিক শিল্প কমপ্লেক্সের সঙ্গে নিবিড়ভাবে যুক্ত ইসরায়েলি শাসন ব্যবস্থার বৈজ্ঞানিক ও সামরিক গবেষণার মূল ভিত্তি হিসেবে গড়ে প্রতিষ্ঠানটি এখন কার্যত অচল এবং বিধ্বস্ত ইসরায়েলি সংবাদ মাধ্যমের দাবি ইরান ভুল করে ওই ইনস্টিটিউটে হামলা চালায়নি বরং সুপরিকল্পিতভাবে হামলা চালানো হয়েছে যা লক্ষ্য ছিল পদার্থবিদ্যা বায়োটেকনোলজি এবং কৃত্রিম বুদ্ধিমত্তা সহ সামরিক গবেষণার গুরুত্বপূর্ণ এই কেন্দ্রটিকে ঘুরিয়ে দেওয়া এতে সফল হয়েছে ইরান ইরানে চালানো ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলায় ভবনটির গুরুত্বপূর্ণ অংশগুলো ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে ইসরায়েলি টেলিভিশন চ্যানেল তেরোকেদের এক সাক্ষাৎকারে এমন তথ্য জানায় ভাইসম্যান ইনস্টিটিউট অব সায়েন্স প্রেসিডেন্ট আলোন চেন তিনি বলেছেন আমাদের প্রাথমিক মূল্যায়ন তিনশো মিলিয়ন ডলার থেকে অর্ধ বিলিয়ন ডলার পর্যন্ত ক্ষতির ইঙ্গিত দিয়েছে তবে আর্থিক ক্ষতি যাই হোক না কেন এটি ছিল ইহুদিবাদী ইসরায়েলের ঋতুপিণ্ড যেটা ভবিষ্যতে তারা কখনো তৈরি করতে পারবে কিনা সেটি এখন দেখার বিষয় কারণ এখান থেকে সমস্ত প্রযুক্তিগত বিদ্যা সবকিছু তৈরি হতো হিউদিবাদীদের পাকিস্তান সেনাবাহিনীর গুলিতে ভারত সমর্থিত তিরিশ সন্ত্রাসী নিহত পাকিস্তান আফগানিস্তান সীমান্তের খাইবার উত্তর খা পাকিস্তানের জেলায় প্রবেশের চেষ্টাকালে সেনাবাহিনীর গুলিতে ভারত সমর্থিত অন্তত জন চেষ্টা নিহত হয়েছে আজ পাকিস্তান সেনাবাহিনীর অন্তদপ্তর সংযোগ বিভাগ আইএসপিআর থেকে দেখ বিবৃতিতে এই তথ্য জানানো হয়েছে খবর জিও নিউজের ওই বিবৃতিতে আর বলা হয়েছে সীমান্ত এলাকা হাসান খেলে এক থেকে দুই এবং দুই থেকে তিন জুলাই ভারতের ফিতনা আল বড় একটি দলকে করা হয়েছিল সময় সীমান্ত পাকিস্তানে চেষ্টা করলে সন্ত্রাসী জনকে গুলি করে হত্যা করে সেনাবাহিনী পরে তাদের কাছ থেকে অস্ত্রগুলা গোলা বারুদ এবং বিস্ফোরক দ্রব্য উদ্ধার করা হয় পাকিস্তানের মিডিয়া শাখার পক্ষ থেকে আফগান সরকারের কাছে ভারতীয় বাহিনীর কার্যক্রম বন্ধের আহ্বান জানানো হয়েছে প্রসঙ্গত গত সপ্তাহে উত্তর স্থানে সেনাবাহিনীকে লক্ষ্য করে আত্মঘাতী বোমা হামলা হয়েছিল এতে নিহত হয়েছিল পাকিস্তান সেনাবাহিনীর তেরো জন সদস্য দু হাজার একুশ সাল থেকে সন্ত্রাসী হামলার উল্পফন পরিষ্কৃত হচ্ছে পাকিস্তান গত দু হাজার চব্বিশ সাল ছিল সব থেকে ভয়াবহ বছর দু হাজার চব্বিশ সালের বছর জুড়ে পাকিস্তানে সন্ত্রাসী হামলায় চল্লিশটি সন্ত্রাসী হামলার ঘটনা ঘটেছে শতকরা হিসেবে গত এক দশকের মধ্যে দু হাজার চব্বিশ সালে দেশটিতে সন্ত্রাসী হামলার হার ছিল চল্লিশ শতাংশের বেশি ইসরায়েলি বাহিনীর কমান্ড কন্ট্রোলের সদর দপ্তরে যৌথ হামলা বিধ্বস্ত ট্যাঙ্ক অবরুদ্ধ গাজার দক্ষিণ অঞ্চলে ইসরায়েলি সেনাবাহিনীর কমান্ডো কন্ট্রোলের সদর দপ্তরে একযোগে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ফিলিস্তিনের ইসলামিক জিহাদ সামরিক শাখাল কুদস ব্রিগেড রাত এক বিবৃতিতে সশস্ত্র গোষ্ঠীটি জানিয়েছে তাদের ছোড়া ক্ষেপণাস্ত্র সরাসরি লক্ষ্যে আঘাত এনেছে অপর এক বিবৃতিতে আল কুডস ব্রিগেড জানিয়েছে পপুলার ফ্রন্ট ফর দ্য লিবারেশন অব প্যালেস্টাইন সহযোগ সহযোগী সংস্থা শহীদ আবু আলী মুস্তফা ব্রিগেডের সঙ্গে যৌথ অভিযোগে তারা গাজার দক্ষিণ অঞ্চলের খান ইউনুসের উত্তরে অবস্থানরত ইসরায়েলি সেনা সদস্যদের ঘাটি অবস্থানে মটাশেল নিক্ষেপ করেছে খবর মেহের নিউজের আলকুদ ব্রিগেড আরও দাবি করে খান ইউনুস শহরের কেন্দ্রে তারা ব্যাপক হামলা চালিয়ে ইসরায়েলি বাহিনীর ট্যাঙ্ক ধ্বংস করে দিয়েছে এটি করা হয়েছে ইসরায়েলি সেনাবাহিনীর ফেলে যা সরঞ্জামের মাঝে পুঁতে রাখা দুটি বোমা বিস্ফোরণ ঘটিয়ে এসব হামলা ফিলিস্তিনি ভূখণ্ডে ইসরায়েলি দখলদারিত্বের বিরুদ্ধে সশস্ত্র প্রতিরোধের অংশ এবং সম্পত্তি গাজায়, চালানো ইসরায়েলি আগ্রাসনের জবাবে পরিচালিত হয়েছে বলে জানায় প্রতিরোধ গোষ্ঠীটি ভোট নিয়ে অনেক ষড়যন্ত্রের কথা শোনা যাচ্ছে বললেন জামাতের আমির ভোট নিয়ে দেশে নানা ধরনের ষড়যন্ত্রের কথা শোনা যাচ্ছে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামাত ইসলামের আমি ড শফিকুর রহমান তিনি বলেছেন বর্তমানে পরিস্থিতিতে সুষ্ঠু নির্বাচন কোনোভাবে সম্ভব নয় ফ্যাসিবাদী আমলে নির্বাচন আর হতে দেয়া হবে না আজ রংপুর জেলা স্কুল মাঠে বাংলাদেশ জামাত ইসলামের বিভাগীয় জনসভায় প্রধান অতিথির বক্তব্যে সব কথা বলেন তিনি রংপুর মহানগর জেলা জামাতেই জনসভার আয়োজন করে এ সময় জামাতের আমির বলেছেন সুষ্ঠু নির্বাচনের জন্য কিছু মৌলিক সংস্কার অত্যাবশ্যক আমরা ইতিমধ্যেই সেসব সংস্কারের কথা বলেছি আমাদের সুষ্ঠু নির্বাচন প্রয়োজন সেজন্য আমরা চাই একটি নিরপেক্ষভাবে কাজ করার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের নেতৃত্বে বাংলাদেশ অনেক এগিয়ে যাচ্ছে তিনি আর বলেছেন আমরা চাই বাংলাদেশ আরো ভবিষ্যতের বাংলাদেশ বিনির্মাণে এগিয়ে যাবে এজন্য অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে বারবার যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে সে অনুযায়ী বাংলাদেশে সঠিক সময়ে ভোট হবে বলে জানান তিনি তিনি আরো বলেছেন আমরা চাই যথাযথ সময় বাংলাদেশে নির্বাচনের মাধ্যমে ভোট হয়ে যাক এবং আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার দেওয়ার সময়ের মধ্যে নির্বাচনের জন্য সর্বাত্মকভাবে প্রস্তুতি নিতে শুরু করেছি তবে বিভিন্ন জায়গায় ভোটের বিষয় দিনে অনেক ষড়যন্ত্র শুরু হয়েছে সেগুলো প্রতিহত করতে হবে এ সময় তিনি আরো বলেছেন আমরা চাই একটি সুষ্ঠু ও জবাবদিহিতামূলক অন্তর্বিভক্তিমূলক নির্বাচন হতে যা বিগত তেপ্পান্ন বছরও যা কেউ দিতে পারেনি